আসসালামু আলাইকুম আমরা বিডিও স্ক্রিনে যে মেডিসিনটি দেখতেছি মেডিসিনটির নাম হলো রোপোক্লাব মেডিসিন রোপোক্লাপ এই মেডিসিনটি একটি অ্যান্টিবায়োটিক মেডিসিন রোপোক্লাব এই মেডিসিনটির জেনেরিক নেম হলো সেপোরেক্সিন প্লাস ক্লাবোনালিক অ্যাসিড সেপোরক্সিম হলো একটি ব্যাকটেরিয়া গঠিত দ্বিতীয় ফজমের সেপালো স্পোরিন অ্যান্টিবায়োটিক যা গ্রাম পজিটিভ গ্রাম নেগেটিভ সংবেদনশীল জীবাণুর বিরুদ্ধে কার্যকর সেপোরিক্সিন ট্রান্সপ্র্যাপ টাইডেশন পদ্ধতিতে ব্যাঘাত ঘটানোর মাধ্যমে ব্যাকটেরিয়া কোষপাচির গঠনে বাধা প্রদান করে রোফো ক্লাব এই অ্যান্টিবায়োটিক মেডিসিনটির কার্যকারিতা সম্পর্কে বিস্তারিত অ্যান্টিবায়োটিক মেডিসিন সেবন করতে হলে আপনাকে সঠিক নিয়ম জানতে হবে আর সঠিক নিয়মে সেবন না করলে আপনি যে রোগের জন্য মেডিসিনটি সেবন করবেন তার ফলাফল মোটেও পাবেন না সেজন্যই পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে আপনাকে দেখতে হবে রোফো ক্লাব এই মেডিসিনটি ম্যানুফ্যাকচার কোম্পানির নেম হল রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেড রুপো ক্লাব এই মেডিসিনটি হলো একটি ব্র্যান্ড নেম রুপোক্লাপ দুশো পঞ্চাশ এম জি মেডিসিনটি সেপুরেজিম পঞ্চাশ এমজির সাথে আছে বাষট্টি দশমিক ফাঁস এম জি ক্লাবনেলিক অ্যাসিড রুপোক্লাপ ফাঁসশো এম জি মেডিসিনটি সেপুরএজিম ফাঁস এম জির সাথে আছে একশো পঁচিশ এম জি ক্লাবনেলিক অ্যাসিড এই মেডিসিনটি বাজারে যে কোনো দোকান থেকে কিনতে পাওয়া যায় মেডিসিনটি প্রতিটি ক্যাপসুল মূল্য দুশো পঞ্চাশ এম জি পঞ্চান্ন টাকা আর ফাঁস এম জি পঁচাশি টাকা ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক অ্যান্ড শেয়ার করবেন এবং ভিডিওর কমেন্টে জানিয়ে দেবেন ভিডিওটি আপনার কেমন লেগেছে ক্লাবোনালিক অ্যাসিড বিটাল্যাক্টামিস এনজাইম দ্বারা ক্ষয় থেকে সেপোরিজিমকে সুরক্ষা দেয় এবং বিটাল্যাক্টাম বিরোধী ব্যাকটেরিয়ার দ্বারা সৃষ্ট ব্যাকটেরিয়ার সংক্রমণে চিকিৎসায় একটি সমাধান প্রদান করে রুপোক্লাব এই মেডিসিনটির কার্যকারিতা রুপোক্লাব এই মেডিসিনটির কার্যকারিতা হলো। যেমন নিউমেনিয়া টাইফয়েড জ্বর যে কোনো ধরনের কাটাসিরা সিরা প্রসাব ইনফেকশন সহ অর্থাৎ মুটোনালি সংক্রমণ ব্রঙ্কাইটিস নিজস্ব শ্বাসতন্ত্রের সংক্রমণ কোমল কোষকলা সংক্রমণ অটাইটিস মিডিয়া সাইনোসাইটিস ফারেনজাইটিস ট্রনসিল ফদাহ উর্ধ্ব শ্বাসতন্ত্রীয় সংক্রমণসুমূহ এবং কি নারী ও পুরুষের যৌন রোগের জন্য রূপকলাপ এই মেডিসিনটি নির্দেশিত অবশ্যই মেডিসিনটি গ্রহণ করার আগে রেজিস্টার ডাক্তার সাথে পরামর্শ করে এই মেডিসিনটি সেবন করবেন রূপক্লাব এই মেডিসিনটি সেবন করার নিয়ম বারো বছর থেকে আঠারো বছর মধ্যে রূপক্লাব দুশো পঞ্চাশ একটি ক্যাপসুল দিনে দুইবার সেবন করবেন খাবারের পরে মোট সাত দিন যাদের বয়স আঠারো বছর উর্ধে রূপক্লাব দুশো পঞ্চাশ এমজি অথবা রুপক্লাব পাঁচশো এমজি একটি ক্যাপসুল দৈনিক দুইবার সেবন করবেন খাবারের পরে মোট সাত দিন সেক্ষেত্রে কৃত ডাক্তারের সাথে পরামর্শ অনুযায়ী পার্শ্ব প্রতিক্রিয়া রূপকলাপ এই মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া মাত্রা খুবই কম এটি শুভনীয় পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে কারো কারো অস্বস্তি বাব গুম গুম গ্যাস্ট্রিক বমি ভূমি বাপ বমি ডায়রিয়া হয়ে থাকে অন্যান্য ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিকের মতো সেপো কি ক্লাবোনালিক অ্যাসিড এর মিশ্রণ দীর্ঘদিন সেবন করলে অসংবেদনশীল জীবাণুগুলো অতি বৃদ্ধি করতে পারে গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে প্রথম তিন মাস সাধারণ সকল অ্যান্টিবায়োটিক পরিহার করা উচিত রুফো ক্লাব এই মেডিসিনটির প্রতি নির্দেশনা সেফালোস্প্রিন স্প্রিন অ্যান্টিবায়োটিকের প্রতি পরিচিত অতি সংবেদনশীল যুক্ত রোগীদের জন্য রুফো ক্লাব এই মেডিসিনটি নির্দেশিত নয় মেডিসিনটি রেজিস্ট্রাকৃত ডাক্তারের সাথে পরামর্শ করে এই মেডিসিনটি সেবন করবেন ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল